আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো এই তো ইফতারের জন্য রান্নাবান্না করতে চলে আসলাম। আজকের ইফতারিতে কিন্তু ভাজা পোড়া কিছু করব না। এখানে মুরগির মাংস এবং আলু আছে। আমি সব মশলা টশলা মেখে রেখে দিয়েছিলাম আরও 1 ঘন্টা আগে। তো এখন এগুলো দিয়ে বিরিয়ানি রান্না করবো সিদ্ধ চাউল দিয়ে। তো আজকের ইফতারি কিন্তু এগুলো দিয়েই হবে। আর এই যে আমি চাউলটা ধুয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু সিদ্ধ চাউল দিয়ে রান্না করবো। এখানে 2 পট পরিমাণ চাউল নিচ্ছি আমি। তো এই যে আমার চালটা ধোয়া হয়ে গেছে, এখন আমি চালটা রেখে দেবো কিছুক্ষণ। আর এই যে এদিকে আপনাদের ভাইয়া কিন্তু সকালবেলায় একটা হালিম এবং এখানে গরুর মাংস আনছিল, কিন্তু আমি আসলে সময় করে উঠতে পারি নাই, তাই দেখতেও পারি নাই। ফ্রিজে নর্মালি রেখে দিয়েছিলাম, এখন খুলে দেখতেছি। তো ভাবতেছিলাম আজকে যেহেতু মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করবো, সেহেতু আজকে হালিমটা রান্না করবো না, কারণ একদিন সব খেলে পরে আবার কি খাবো। তো এই জন্য এগুলো আমি কেটে কুটে রেখে দিব, হালিমটা পরে একদিন রান্না করবো। তো এই যে আমি হালিম রান্না করার জন্য মাংসগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। যেহেতু কালকে রান্না করবো তাহলে আজকে রেডি করে রাখতেছি। এমনিতেও যেহেতু মাংসগুলো কেটে রাখবো, তো এই জন্য রেডি করে রাখতেছি। মাংসের সাইজটা কিন্তু আমি অনেকটাই ছোটো করেছি। আর এমনিতেও আমি হালিমের সাথে মাংস দিলে খুবই ছোটো ছোটো পিস করে দিই। তো এই যে আমি মাংস কাটতেছি, এর ফাঁকে ফাঁকে আবার দেখতেছিলাম যে মাংসটা কতটা কষানো হয়েছে। মাংসতে কিন্তু আমি কোনো পানি দেই নাই, অনেকটাই পানি উঠে গেছে। মোটামুটিভাবে কষানো হয়েছে। আর একটু কিছুক্ষণ কষানো হইলে পরে আমি চাউলটা দিয়ে দিব। আর আমি কিন্তু এখানে শুধু মাংস নিইনি, আমি হাড় সহ মাংস নিয়েছি। যে চাউলটা আমার অনেকটা কিন্তু ঝরঝর হয়ে গেছে, কারণ আমি এর আগেই চাউলটা ধুয়ে রেখেছিলাম। যে 5 মিনিট জাল করার পর আমি দেখলাম যে আমার মাংসটাই মোটামুটি, যেহেতু এটা ব্রয়লার মুরগি বেশিক্ষণ সিদ্ধ করা লাগে না, তাই আমি এখন চালটা দিয়ে নিব। এই যে চালটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে মাংসটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কিন্তু চুলার মধ্যে গরম পানি করে দিয়ে নিয়েছি, বিরিয়ানির মধ্যে গরম পানি দিলেই ভালো। তো এখন পানিটা দিয়ে নিব। যে পানিটা অ্যাড করে দিলাম। তো এই যে আমার বিরিয়ানি হচ্ছে, আর এদিকে আমি মাংসগুলোকে কেটে নিয়েছি। এই যে আমার এখানে মনে হয় 2 কেজি মাংস ছিল, তো এগুলো নিয়েছি হালিমের জন্য। আর এখানে 3 ভাগ করে রেখেছি। আসলে হিসাব না করে চললে কিছুই হয় না, হিসাব করে চলতে হবে। তো একদিনই সব খেয়ে ফেললে পরে আবার কি খাবে। এগুলো আমি ফ্রিজে রেখে দেবো। এই যে আমি এখন মাংসগুলোকে ফ্রিজে রেখে দেবো। শেষ আমার কাটাকুটা।
বিরিয়ানিটা কিন্তু হয়ে আসতেছে।
আজকে মজা হয়েছে না?
আপনি দেখাতে পারে না।
দেখো কিরকম দেখো, দেখো।
একটা।
হুম, হুম।